Welcome to শুরু করতে চললাম আজকে একটি নতুন গল্প আপনাদের জন্য, রক্তঝরা মৃত্যু। কয়েকদিন ধরে আপনাদের গল্প দিতে পারিনি, আসলে আমার ল্যাদ লাগছিল, আর কিছুই না। শুরু করতে চললাম আজকের গল্প রক্তঝরা মৃত্যু। তার আগে বলে দিই, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না আপনার কেমন লাগলো গল্পটি, ভালো লাগলে অবশ্যই সেটাও জানাবেন। শুরু করতে চললাম রক্তঝরা মৃত্যু। সেই সময়ে সারা দেশ জুড়ে রক্তঝরা মৃত্যুর প্রতিদ্বন্দ্বী। দেশ যেন ধ্বংসের মুখে খাবারের মতো গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে। এই রক্তাক্ত মৃত্যুটাও এক ধরনের ব্যাধি, যে ব্যাধির আক্রমণ সমস্ত জায়গা জুড়ে রক্ত বন্যা বয়ে চলে। এই রোগের লক্ষণ হলো প্রথমে তীব্র একটি যন্ত্রণার অনুভূতি, তারপরে মাথা ঘোরা, সবশেষে শরীরের প্রতিটি লোমকূপ থেকে অবিরাম রক্ত ঝরা। সারা শরীরটাই রক্তের দাগে ভর্তি হয়ে ওঠে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হলো এই রোগের শিকার যাতে বাইরের কোনো সাহায্য কিংবা তার পরিচিত মানুষদের কাছ থেকে কোনো রকম সহানুভূতি পেতে না পারে, তার জন্য শিকারের মুখটা আঠালো ফিতে দিয়ে আটা থাকে। এই শিকার ধরা থেকে তাকে শেষ করতে সময় লাগে মাত্র আধ ঘন্টা। এই আধ ঘন্টার মধ্যেই সমস্ত ঘটনাটা নিখুঁতভাবে ঘটে যায়। এই রক্তঝরা হত্যাকাণ্ডের ফলে রাজকুমার দিব্যকমের রাজ্যের লোকসংখ্যা প্রায় অর্ধেক হয়ে গেল। রাজকুমার দিব্যকুমার খুব সুখী আর ভীষণ আমোদে প্রকৃতির ছিলেন। এছাড়া তিনি খুব সাহসী এবং বিচক্ষণ পুরুষও ছিলেন। তিনি যখন দেখলেন তার রাজ্যের লোকসংখ্যা ক্রমশই কমে যাচ্ছে, তখন তিনি তার দরবারে হাজার খানেক যোদ্ধা আর অভিজাত মহিলাদের নিজের কাছে ডেকে পাঠালেন। তারপর তিনি নিজেদের তৈরি করা নির্জন দুর্গগুলির মধ্যে কোনো একটাতে ওদের পাঠিয়ে দিলেন। ওদের যে দুর্গটায় পাঠানো হয়েছিল সেটা ছিল অদ্ভুত ধরনের দেখতে, যার থেকে রাজকুমারের নিজস্ব অভিজাত আর অদ্ভুত রুচির পরিচয় পাওয়া যায়। দুর্গটার চারিদিকে উঁচু আর শক্ত দেওয়াল ছিল, আর দেওয়ালটার চারিদিকেই মাঝে মাঝে লোহার গেট ছিল। মানুষগুলোকে লোহার গেট দিয়ে ভেতরে ঢুকে দেবার পর দরজার বল্টুগুলো গরম করে হাতুড়ি দিয়ে পিটে একেবারে বন্ধ করে দেওয়া হলো। এর ফলে দুর্গের মধ্যে কোনো রকম উত্তেজনক ঘটনা ঘটলে কারো পক্ষেই বাইরে আসবার উপায় ছিল না। আবার তেমনি কেউ ইচ্ছা করলেও ভিতরে ঢুকতে পারত না। কিন্তু দুর্গের ভিতরে সব রকমই সুব্যবস্থা ছিল। বেঁচে থাকবার জন্য যা যা প্রয়োজন সব কিছুই, আনন্দ স্ফূর্তি করার জন্য যেরকম ব্যবস্থা এই দুর্গের ভিতরে সবই করা ছিল। আনন্দ দেওয়ার জন্য ব্যালে নর্তকী আর যন্ত্রসঙ্গীতের বাদকেরাও ছিল।
এছাড়া সঙ্গ দেওয়ার জন্য একদল সুন্দরী মেয়ে ছিল, আর খাবারের জন্য ঢালা ও মদের ব্যবস্থা ছিল। দুর্গের নিরাপত্তা ব্যবস্থাও ছিল খুব নিখুঁত, কোনো ভয় ছিল না। শুধু এই দুর্গে একটাই জিনিস ছিল না, তা হচ্ছে রক্তঝরা মৃত্যু। রক্তঝরা মৃত্যুর কথা বলার আগে দুর্ঘটনার বর্ণনা দিয়ে যাই। এই দুর্ঘটনা ঘটেছিল সাতটা ঘরওয়ালা একটা রাজকীয় অট্টালিকায়। এই বিরাট ঘরগুলির সবটা এক নজরে দেখা যায় না, কারণ ঘরগুলির দরজাগুলো ছিল খুবই অদ্ভুত ধরনের। আসলে এইরকম অসম্পূর্ণ দেখানোটাই ছিল ঘরগুলোর বিশেষত্ব। কুড়ি কিংবা তিরিশ গজ অন্তর থেকে একটা করে ঝাঁক ছিল, আর এই প্রতিটি বাঁকই দেখলে কেমন রহস্যময় মনে হতো। দেয়ালের ডান বা দুদিকেই ঠিক মাঝখানে একটা করে লম্বাটে ধরনের ভুতুড়ে জানলা বসানো ছিল। ঘরের বাইরে ছিল টানা বারান্দা। প্রতিটি ঘরেই খোলামেলা বাতাস বয়ে যেত। প্রত্যেকটি জানলায় কাঁচ লাগানো ছিল, কিন্তু জানলার কাঁচের রঙগুলি ছিল অদ্ভুত ধরনের। প্রত্যেক ঘরের প্রত্যেকটি সরঞ্জাম যে রঙের ছিল, সেই ঘরের জানলার কাঁচের রঙটাও ওই ঘরেরই সাজ সরঞ্জামের রঙের মতো ছিল। যেমন পূর্ব দিকের প্রথম ঘরের প্রতিটি সাজ সরঞ্জাম নীল রঙের ছিল, তাই এই ঘরের জানলার কাচের রঙটিও নীল রং ছিল। দ্বিতীয় ঘরটি বেগুনি রঙের জিনিসপত্র সাজানো ছিল, তাই ঘরের জানলার কাঁচও বেগুনি রঙে ছিল। এইভাবে তৃতীয় ঘরের জানলার কাচের রং সবুজ, চার নম্বর ঘরের জানলার কাচের রং কমলা, পাঁচ নম্বর ঘরটার জানলার কাচের রং সাদা, ছ নম্বর ঘরটার জানলার কাচের রং ছিল ধূসর, আর পশ্চিম দিকের সাত নম্বর ঘরটার প্রতিটি সাজ সরঞ্জাম ছিল কালো রঙের। এই ঘরের কড়িকাঠ থেকে মেঝে পর্যন্ত সব কিছুই কালো রঙের ছিল, এমনকি ঝুলে থাকা পর্দাগুলো আর মেঝে বিছানো কার্পেটটাও কালো রঙের ছিল। কিন্তু এই সাত নম্বর ঘরের জানলার কাচের রংটা ছিল আলাদা, কালো না হয়ে রংটা ছিল টকটকে লাল। এই লাল রংটা দেখলেই মনে হতো তাজা আর ঘন রক্তের মতো। দুর্গের সাতটা ঘরের মধ্যে কোনোটাই কিন্তু আলোর ব্যবস্থা রাখা ছিল না, এমনকি কড়িকাঠের থেকে ঝোলানো ঝাড়বাতি কিংবা প্রদীপ কোনো কিছুরই ব্যবস্থা ছিল না। শুধু মাঝখানে ছিল সোনার অলঙ্কার, ছাদ বেয়ে নেমে আসা এদিক ওদিক ঝোলানো কিছু জিনিস, যার ফলে সব ঘরগুলি ছিল আলোবিহীন। শুধু ঘরের বাইরে লম্বা বারান্দায় প্রতিটি জানলার উল্টো দিকের বারান্দাতে একটি করে তিন পায়া টুল রাখা ছিল, আর এই টুলের ওপর রাখা থাকতো জ্বলন্ত আঙ্গারের পাত্র।
এই জ্বলন্ত আঙ্গার থেকে যে আলো বের হতো তা রঙিন জানলাগুলোর কাচ ভেদ করে ঘরের মধ্যে যখন পড়তো তখন প্রত্যেকটি ঘরই কেমন রহস্যময় দেখাতো, যেন একটা ভৌতিক আবহাওয়া সৃষ্টি হতো। এই সাতটা ঘরের মধ্যে সবচেয়ে বেশি ভৌতিক পরিবেশ সৃষ্টি হতো পশ্চিম দিকের সাত নম্বর ঘরটার আঙ্গারে আলো যখন এই লাল ঘন রক্তের রঙে কাঁচ জানলা কাঁচের জানলা ভেদ করে ঘরের মধ্যে দিয়ে কালো পর্দায় ও মেঝের কার্পেটের উপর পড়ত, তখন সমস্ত রকমের গা ছমছম করা ভূতুড়ে পরিবেশ সৃষ্টি হতো। এই পরিবেশ যদি কেউ এই ঘরে ঢুকতো তখন তার মুখটায় একটা নিষ্ঠুর ভয়ঙ্কর ভাব ফুটে উঠত, যার জন্য এই ঘরটাকে দুর্গের সবাই এড়িয়ে চলতো। খুব কম লোকই এই সাত নম্বর ঘরটায় ঢুকতে সাহস পেত। সাত নম্বর ঘরটার পশ্চিম দিকের দেয়াল আর একটু অদ্ভুত জিনিস দেখা দিয়েছিল, তা হচ্ছে মস্ত বড় আবলুস কাঠের ঘড়ি। এই ঘড়ির পেন্ডুলামটা ছিল বিশ্রী, কেমন যেন একঘেয়ে বিশ্রীভাবে শব্দ করে তুলতে থাকতো। মিনিটের কাঁটা সব ঘর পাক খেয়ে যখন একটা ঘন্টা পুরো হতো তখন এই ঘড়িটার পেতলের হৃৎপিণ্ড ফুঁড়ে একটা অদ্ভুত ধরনের শব্দ বেরিয়ে আসতো। শব্দটা ছিল পরিষ্কার, জোরালো ও গম্ভীর। এই শব্দের মধ্যে ছিল একটা জাদু। যখন শব্দটা হতো তখন যারা বাদ্যযন্ত্রগুলো বাজাতো তারা সেসব বাজনা থামিয়ে চুপটি করে বসে সব শব্দ শুনত। নাচ গান তখন সব থেমে যেত, সমস্ত কিছুই কেমন এলোমেলো হয়ে যেত। সবাই যেন এই শব্দে কিছু একটা বোঝার চেষ্টা করত আর সবাই হতবুদ্ধি হয়ে পড়ত। শব্দ যখন ধীরে ধীরে মিলিয়ে যেত তখন আবার সকলেই সহজ ও স্বাভাবিক হয়ে উঠত। একে অপরের দিকে তাকাতো, হাসতো, গল্প করত। ওদের এই হাসি তাকানো দেখলেই মনে হতো সবাই ওদের ভয়ের জন্য। তারপর নিজেদের মধ্যে আলোচনা করত, বলতো আবার যখন এই শব্দটা হবে তখন আর তারা এমনি করে বোকার মতো চুপ করে থাকবে না। কিন্তু ওদের বলাই সার হতো। সেই ষাট মিনিট অর্থাৎ তিন হাজার সেকেন্ড পরে ঘড়ি আবার সেই অদ্ভুত সুরে বেজে উঠত। তখন আর ওদের আগেকার কথা মনে থাকতো না। আগের মতো সবকিছু থেমে যেত, মানুষগুলো সব বোকার মতো নিশ্চুপ হয়ে যেত। ওরা সবাই কিছু একটা বুঝতে চেষ্টা করত। প্রতি ঘন্টায় এইরকম অদ্ভুত শব্দ শুনে চুপ করে গেলেও ওদের আনন্দের অনুষ্ঠান ঠিকভাবেই চলতো, তাতে কোনো রকম ত্রুটি ছিল না। এই সাত নম্বর ঘরের সমস্ত সাজসজ্জাগুলি রাজকুমারের রুচি অনুযায়ী হয়েছিল। এতেই ওর অদ্ভুত ধরনের রুচির পরিচয় আমরা পাই। তাছাড়া তার পরিকল্পনা অনুযায়ী সমস্ত অনুষ্ঠানগুলি চলতো। এই সমস্ত মিলিয়ে একটি পরিবেশ সৃষ্টি হতো।
গতিময় ও ভৌতিক আবহাওয়ার। এছাড়া এখানকার মানুষগুলো সব কিছুই দেখলেও মনে হয় কোনো কিছু সুস্থ নয়। সব কেমন এলোমেলো, অগোছালো, নির্জন, নিখুঁত নিরাপত্তা থাকার দুর্গের মধ্যে সবাই খুবই আনন্দের মধ্যে দিন কাটাচ্ছিল। এভাবে প্রায় পাঁচ ছয় মাস কেটেও গেল। হঠাৎ ছ মাস থেকে শেষ হবার আগেই সে অভিশপ্ত ব্যাধির আক্রমণ শুরু হলো। ঘটনাটা যেদিন ঘটে সেদিন রাজকুমার তার হাজারখানেক মজুরদের সঙ্গে নাচ গানের আসরে আনন্দে উচ্ছ্বাসে ফেটে পড়ছিল। ঘরগুলো সব যেন ভয়াবহ মনে হচ্ছিল। মনে হলো ঘরের রঙগুলো যেন তারা চুষে নিচ্ছে। হঠাৎ আবলুস কাঠের সেই ঘড়িটার শব্দ বাজতে থাকে, যার ফলে সমস্ত বাদ্যযন্ত্রের বাজনা থেমে যায়। চারিদিকে নিস্তব্ধ নীরবতা ভরে যায়। সবাই যেন থমকে দাঁড়িয়ে পড়ে। শব্দটা থামতেই আবার বাদ্যযন্ত্রগুলো বেজে ওঠে। সবাই হাসি গল্পে মুখর হয়ে ওঠে। আনন্দ স্ফূর্তির বন্যা বয়ে যায়। তিন পায়া তুলে রাখা সেই জ্বলন্ত অঙ্গারের আলোক্ষণ রঙিন কাচের জানলাগুলো ভেদ করে এক এক করে বিভিন্ন রঙের পরিবেশ সৃষ্টি করছে। উৎসবের রাত ক্রমশ বেড়ে চলল। লাল জানলার কাঁচ ফুঁড়ে রক্তের মতো লাল আলো সাত নম্বর ঘরটার কালো রঙের সাজ সরঞ্জামের ওপর এসে পড়তে থাকে। আর ঠিক তখনই একটা মূর্তি সাত নম্বর ঘর থেকে কালো কার্পেটে পা রাখে। তার দেহটা লাল আলোয় স্পষ্ট হয়ে ওঠে। ঠিক সেই সময় আবলুস কাঠের ঘড়িটা সুরেলো ছন্দে বেজে ওঠে। অন্য সব ঘরের লোকেরা সেই সব শুনতে পায়, শুধু সাত নম্বরের ঘরটা ছাড়া বাকি ঘরগুলোর লোকের ভিড়। ওদের এইসব উৎসব চলে চলে ঠিক মাঝরাত পর্যন্ত। প্রতিদিন প্রতি ঘন্টায় ঘড়ির শব্দে ওদের নাচ গান কথাবার্তা সব থেমে যায়। আজ আবার শব্দটা আরম্ভ হতেই রোজকার মতো সব থেমে গেল। মানুষগুলোর মধ্যে একটা বিহ্বলতা নেমে আসে। তারপর যখন ঘড়িটার শেষ শব্দটা খুব আস্তে আস্তে মিলিয়ে যায়, ঠিক তখনই ভিড়ের মধ্যে অনেকেই একজন মুখোশধারীর অস্তিত্ব টের পায়, যাকে এক মুহূর্ত আগেও দেখা যায়নি। সকলেই এ অদ্ভুত আকৃতির লোকটির উপস্থিতি নিয়ে চাপা স্বরে ফিসফিস করে আলোচনা করতে থাকে। সবার চোখে বিস্ময়ে তীব্র আতঙ্ক, ভয়, সকলেই মরিয়া হয়ে ওঠে। অদৃশ্য মূর্তিটির আকৃতিও বীভৎস, বিরাট লম্বা, দৈত্যের মতো দেখতে। পা থেকে মাথা পর্যন্ত একটা রহস্যময় শিহরণ, মুখে আটকানো মুখোশ, পোশাক পরিচ্ছদগুলো সব যেন ঘন লাল রক্তবর্ণ। দেখলে শরীরের সব রক্ত যেন হিম হয়ে যায়। সে সময় রাজকুমারের দৃষ্টিটা ওই ভুতুড়ে মূর্তিটার ওপর গিয়ে পড়ে। মূর্তিটা লক্ষ্য করে কর্কশ গলায় বলে ওঠেন,
এত দূর স্পর্ধা!
মূর্তিটা ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকে। রাজকুমার ওর সাহস দেখে কেঁপে ওঠেন। রুক্ষ স্বরে বলেন,
ওর স্পর্ধা তো কম নয়, আমাদের উপহাস করছে, অপমান করছে। ওকে আমরা সবাই মিলে ধরো, ওর মুখোশটা খুলে দেবো, তাহলে আমরা জানতে পারবো আগামীকাল ভোরে কাকে আমরা ফাঁসি কাটে ঝোলাবো।
রাজকুমার পূর্ব দিকের নীল ঘরটার নীল ঘরটায় দাঁড়িয়ে কথাগুলো বলছিলেন, আর এই ঘরে ঘটনার প্রথম সূত্রপাত। ওর হাতের ইশারায় সমস্ত বাজনা থেমে গেল। রাজকুমার তখন নিজের দলের লোকজনকে নিয়ে এইভাবে ঘরটার মধ্যে দাঁড়িয়ে থাকেন। দলের লোকজনেরা দৈত্যের দিকে এগিয়ে যায়, তাকে ধরবার চেষ্টা, কিন্তু মূর্তিটা সেদিকে কোনো রকম লক্ষ্য না করে এগিয়ে যায় রাজকুমারের দিকে। একটা অজানা আতঙ্কে সবাই থেমে যায়, কারো সাহসই কুলোয় না মূর্তিটাকে জাপটে ধরেতে। এতক্ষণ মূর্তিটা রাজকুমারের সবচাইতে কাছের লোহাটার সামনে দাঁড়িয়ে, ওদের মধ্যে দূরত্ব মাত্র গজখানেকের মতো। এবার মূর্তিটা ঘরের মাঝখানের পার হয়ে একেবারে শেষ প্রান্তে দেওয়ালের কাছে গিয়ে দাঁড়ায়। তারপর ভয়ঙ্কর মূর্তিটা নিজের যাবার রাস্তা করে নেয়। ওর প্রতিটি পদক্ষেপ জোরালো, যেন মাপা আর জোরালো। প্রথমে মূর্তিটা নীল রং এর ঘর থেকে ছুটে যায় বেগুনি রঙের ঘরে, সেখান থেকে যায় সবুজ রঙের ঘরে, তারপর কমলা রঙের ঘরে। এখন মূর্তিটা আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। রাজকুমার প্রসরপরের মধ্যে ক্রোধ আর ভয় দুটো মিলে কাজ করতে থাকে। মনে মনে ভীষণ ক্ষেপে ওঠেন। তার সঙ্গে একটা ভয় মিশ্রিত লজ্জা আর অপমান রাজকুমারকে মরিয়া করে তুলল। তিনি মূর্তির পেছনে পেছনে ধাওয়া করে চললেন, কিন্তু ওর সঙ্গীরা কেউই তাকে অনুসরণ করে না। রাজকুমার মূর্তিটার পেছনে পেছনে একের পর এক ঘর ঘরে ঢোকেন। হাতে তার ঝকঝকে একটা ছুরি, যার তীক্ষ্ণ ফলাটা চকচক করে ওঠে প্রতিহিংসা, অপমান ও ক্রোধে। সবশেষে রাজকুমার আর দৈত্যটা সাত নম্বর ঘরে এসে মুখোমুখি দাঁড়ায়। রক্তের মতো লাল আলো ঘরের মধ্যে ভৌতিক পরিবেশ সৃষ্টি হয়েছে। খানিক বাদে ঘরের মধ্যে এক তীক্ষ্ণ আর্তনাদ সমস্ত জায়গা জুড়ে ছড়িয়ে যায়। আর রাজকুমারের তীক্ষ্ণ ফলাওয়ালা ছুরি কালো কার্পেটের ওপর গিয়ে ছিটকে পড়ে। তারপর রক্তাক্ত দেহে রাজকুমারের মৃতদেহটা কালো কার্পেটের উপর আছড়ে পড়ে। তারপরে ঘটনাগুলো খুবই দ্রুত ঘটে যায়। সবাই তখন আতঙ্কে ভয় বিহ্বল হয়ে পড়ে। কারো কখনো এরকম ভাবনা হয়নি বা কী করবার ক্ষমতা থাকে তাও বলতে পারেনি।
হঠাৎ রাজকুমার তীক্ষ্ণ চিৎকারে ওদের সবাইকে বাস্তবে ফিরিয়ে আনতে যান। এবার সবাই মরিয়া হয়ে মনের সাহস জোগাড় করে ছুটে যায় লাংডংয়ের ঘরটার দিকে। হুড়মুড় করে ঘরে সবাই ঢুকে পড়ে ও তার সঙ্গে সবাই দেখতে পায় সেই ভয়ঙ্কর দৃশ্যটা, যা দেখে ওরা আতঙ্কে শিউরে ওঠে। মুখের ভাষা সব বন্ধ হয়ে যায়। সবাই আতঙ্কিত চোখে তাকিয়ে দেখে সামনে সে আবলুস কাঠের ঘড়িটার ঠিক পেছনে লম্বা বিকট আর ভয়ঙ্কর দৈত্যটা খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। দেখে মনে হবে একটা পাথরের খোদাই করা মূর্তি নিশ্চল হয়ে দাঁড়িয়ে আছে। কবর থেকে উঠে আসা মুখোশধারী মূর্তিটার দিকে তাকিয়ে মৃত্যুর ভয়ে সবার শ্বাস বন্ধ হয়ে গেল। এই মুহূর্তে প্রত্যেকেই রক্তঝরা মৃত্যুর উপস্থিতি টের পায়। সবাই বুঝতে পারে এই মূর্তিটার ইচ্ছে একটা, এই মূর্তিটা হচ্ছে একটা পিশাচ, মানুষের রক্তেই যার খিদে মেটে। মাঝরাতে যে সকলের অলক্ষ্যে চোরের মতো এসে দুর্গে ঢুকে পড়েছে। তারপর থেকে চলে একের পর এক রক্তাক্ত হত্যালীলা, আর তার সঙ্গে সাত নম্বর ঘরটার রক্তাক্ত স্রোত বয়ে পড়ে। দুর্গের সবাই মৃত ভয় মৃত্যু ভয় দিশেহারা হয়ে ওঠে। এই ভয়ঙ্কর রক্তঝরা মৃত্যুর থেকে বাঁচবার জন্য সবাই মরিয়া হয়ে ওঠে, কিন্তু পালাবার কোনো পথ নেই ওদের। এইভাবে একের পর এক মানুষের সংখ্যা কমতে থাকে, তার সঙ্গে কিন্তু পালাবার কোনো পথই হয়নি ওদের। এভাবে একের পর এক মানুষের সংখ্যা কমতে থাকে, তার সঙ্গে দুর্গটা জনশূন্য হয়ে পড়ে। আবলুস কাঠের অদ্ভুত ঘড়িটা স্তব্ধ হয়ে যায়। বাইরে বারান্দায় রাখা জ্বলন্ত আঙ্গারগুলি নিভে যায়। লোকজনহীন সমস্ত দুর্গটা জুড়ে একটা রহস্যময় গভীর অন্ধকার নেমে আসে। শুধু এই দুর্গটার মধ্যে বেঁচে থাকে একরাশ অন্ধকার আর মৃত্যু। রক্তাক্ত মৃত্যু আর আধিপত্য বিস্তার করে, রক্তাক্ত মৃত্যু তার আধিপত্য বিস্তার করে বেঁচে থাকে এই রহস্যময় দুর্গটার মধ্যে, আর তার অভিশপ্ত ব্যাধির বিস্তার ঘটে। ধন্যবাদ। কেমন লাগলো এই অন্যরকম গল্পটি? ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, যাতে আরও অচেনা অজানা গল্প আপনারা শুনতে পারেন। আর সত্যি ক্ষমা প্রার্থী, এতদিন ধরে গল্প দিতে পারিনি, শরীরটা একটু ভালো ছিল না, আসলে মোটিভেশনও পাচ্ছিলাম না, ইচ্ছা করছিল না। যাই হোক, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, যাতে আমি আরও গল্প দিই। আপনাদের সাপোর্টেই আমি এই চ্যানেলটি নিয়ে যাচ্ছি একটু দূরে। আমার ইচ্ছা এক হাজার সাবস্ক্রাইবার। ধন্যবাদ।